জীবনে সুখী হওয়ার জন্য পুরো পৃথিবীর দরকার হয় না, শুধু একজন মনের মতো মানুষ হলেই যথেষ্ট। হোক সেটা ভালোবাসার মানুষ বা কোনো একজন ভালো বন্ধু। বৃষ্টি কমে গেলে সাথে থাকা ছাতাটাও বোঝা বলে মনে হয়, তাহলে মানুষ উপকার কিভাবে মনে রাখবে? যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছু বলে দেয়, কিন্তু কিছুক্ষণ পরে তারাই সবথেকে বেশি কষ্ট পায়। কিছু মানুষ তাদের নিজেদের ইগোর জন্য অন্যের সম্পর্ক নিজের হাতে ভেঙে দেয়। ছোট ছোট কথাগুলো মনে রেখে দিলে বড় বড় সম্পর্কগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায়। কখনো নিজের দুর্বলতাকে কাউকে জানাতে নেই। অর্ধেক লোক তোমার কষ্টটা বুঝতে পারবে না, আর বাকি অর্ধেক তোমার দুর্বলতার সুযোগ নেবে। যার সাথে আমি রাগ দেখাতে পারি কেবলমাত্র সেই হলো আমার প্রিয় মানুষ। ভালোবাসার মানুষকে শাসন করুন, তবে অবহেলা করবেন না, কারণ শাসনে ভালোবাসা থাকে কিন্তু অপমানে ভালোবাসা থাকে না। একটা কথা কি জানো তো, অভিমান চলে গেলে অপমানকে ভুলতে নেই। দরকার শেষ হলে খুব চেনা মানুষগুলো কেমন জানি অচেনা হয়ে যায়। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হয় সেটা কেবলমাত্র উপরওয়ালাই জানে। কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করো না। আহত শরীর নিয়ে বেঁচে থাকাও ততটা কষ্টকর নয় যতটা কষ্টকর আহত মন নিয়ে বেঁচে থাকা। কারো ভালো মানুষের সুবিধা এতটা বেশি নিও না যে সে নিজের ভালো হওয়ার উপরে ঘৃণা করে। জীবন শুরু হয় কান্না দিয়ে আর শেষ হয় অন্যের কান্না দিয়ে। তাই মাঝে শূন্যস্থানটা যতটা সম্ভব আনন্দ দিয়ে ভরে তুলুন। জীবনে নিজে সুখী হন এবং নিজের পরিবারকে সুখী করুন। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলেও ভালোবাসা পাওয়া যায় না। কিছু মানুষ মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়।
জীবনে খুশি থাকতে চাই তাহলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখো। জীবনে এগিয়ে যাও, তবে অন্যকে তুচ্ছ করে নয়। সময়কে কাজে লাগাও, তবে অসৎ কাজে নয়। জীবনে উন্নতি করো, তবে কাউকে প্রতারণা করে নয়। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে অনেক হ্যাপি থাকো, তবে কারো চোখের জল ঝরিয়ে নয়। চাহিদাকে যত সীমিত রাখবে ততই তোমার জীবন সুন্দর হবে। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। মানুষের পাল্টে যাওয়ার সবার চোখে পড়ে, কিন্তু পাল্টে যাওয়ার কারণটা কেউ বুঝতে চায় না। ভেতরের কান্নাটা চাপা রেখে হাসতে থাকা মানুষটা জানে দুঃখটা কেমন। নিজের সময়ে সময়কে সময় দিন, সময় আপনাকে ভালো সময় এনে দেবে। সত্যিকারের জীবন প্রতিযোগিতার নয়, বরং সহযোগিতার। আমাদের জীবন গণিতের মতো, আনন্দ যোগ করো, হতাশা বিয়োগ করো, খুশিকে গুণ করো আর দুঃখকে ভাগ করো, আর সুন্দর একটা সমীকরণ দিয়ে নিজের জীবনকে প্রমাণ করো। আমি গরিব হতে পারি, কিন্তু কাউকে ঠকাতে শিখিনি, কারণ ভালোবাসাটা মা শিখিয়েছে। কিছু কিছু মানুষ আছে যারা নতুন কাউকে পেলে আগের মানুষগুলোকে ভুলে যায়। যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যে বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে ঠকিও না, কারণ বিশ্বাস আর ভালোবাসা দুটোই খুব মূল্যবান, যা একবার হারিয়ে গেলে ফিরে পাওয়া যায় না। কারো কাছে খারাপ, কারো কাছে ভালো, যার মন মানসিকতা যেমন তার কাছে আমি তেমন। আমি তাকে ভালোবাসি যে আমাকে বিশ্বাস করে, আমি তাকে বিশ্বাস করি যে আমাকে বোঝার চেষ্টা করে। ঠকে ঠকে এমন এক পর্যায়ে পৌঁছে গেছি যেখানে নতুন কেউ ঠকাতে এলে হাসি পায়। তোমাকে যে যাই বলে তুমি চুপ করে শুনে যাও, কারণ জবাবটা তুমি নয়, সময় দেবে। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু যখন চোখের মধ্যে কোনো কিছু ঢুকে তখন তা দেখতে পায় না। যেভাবে মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনো দেখতে পায় না। অহংকার যার মধ্যে থাকে সে কখনো নিজের ভুল দেখতে পায় না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণ দেখতে চায় না। আমাকে যারা ঘৃণা করে আমি তাদের সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ তারা না থাকলে হয়তো আমি আমার ভুলগুলো বুঝতে পারতাম না। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থে আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। কারো উপর কোনো অভিযোগ রাখার থেকে নিজেকে বদলে নেওয়ার অনেক ভালো। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসা হেরে যায়। স্মৃতি এবং সময় দুটোই খুব মূল্যবান, কারণ এগুলো কখনো ফিরে আসে না। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটা গুরুত্ব দেয়। একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটাই আমাদের নতুন করে বাঁচতে শেখায়। তাদের ভালোবাসা অসম্ভব সুন্দর হয় যাদের মিলন কখনো সম্ভব নয়। আঘাতটা সেখানেই করেছে যেখানে তোমাকে খুব যত্ন করে রেখেছিলাম। তোমাকে হারিয়ে কষ্ট পাওয়ায় ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনোই সুখী রাখতে পারে না। বাস্তবে বিজয় সেই মানুষ যে জয় এবং পরাজয়ের সদর গ্রহণ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই একটি লাইক বা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।